সবগুলো সপ্তপুলিকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। প্রত্যেকটাকে যেমন দেখতে সুন্দর হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। আরও ভেজে নিলে দেখতে সুন্দর হয়ে যাবে। তাহলে কিভাবে বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন এবার ভিডিওটা আপনারা দেখে নিন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, সেটি হলো তালের সপ্তপুলি পিঠার রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার আমি রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা তালকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে কিন্তু মাড় বের করে নেব। এই তালটার যা মাড় আছে পুরোটা কিন্তু লাগবে না, আমার অর্ধেকটা লাগবে, আর বাকিটা কিন্তু আর নেব না। আর এখন যে তাল পড়ছে সবগুলো কিন্তু বড় বড়, তার মধ্যে আমি এটা ছোট ছিল নিয়ে এসেছি, তা এটাকে আমি এবার ছাড়িয়ে নেব। এখনো গাছে কিন্তু অনেক তাল আছে, আর এই তালগুলো কিন্তু ভাদ্র মাসে পড়ে, তার জন্য এখনো গাছে তাল আছে। তালটাকে কিন্তু ওপরের দিকটা ছাড়ানো হয়ে গেছে, নিচের দিকে এখনো ছাল আছে, এগুলোকেও কিন্তু আমি ছাড়িয়ে নেব। বাড়ির পাশেই কিন্তু একদম স্কুল আছে, স্কুলের বাচ্চাদের কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে, একটু মানিয়ে নেবেন। তালটাকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আটিগুলোকে কিন্তু আলাদা আলাদা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটা নরম আছে, তবে অল্প করে জল দিয়ে দেবো, এতে তালের মাড়টা বার করতে সুবিধা হবে। তার জন্য আমি একদম অল্প করে জল দেব, খুব বেশি কিন্তু জল দিলাম না, একদম অল্প করেই জল দিয়েছি। তালকে চটকে নেব জল দিয়ে। তালটাকে কিন্তু আমি জল দিয়ে চটকে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। এবার মাঠটা বের করে নেব। আর কিন্তু আমি ঝুড়িতে বার করব, তার জন্য আমি বাড়ি থেকে ঝুড়িটা নিয়ে আসবো, আনা কিন্তু হয়নি, তার জন্য আমি নিয়ে চলে আসবো। আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি, এই ঝুড়িটাই করে কিন্তু তালের মাড় বার করব। আর তালের মাড় যখনই আমি বার করে এই ঝুড়িতেই করি, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি ঝুড়িতেই বার করে নেব। আপনারা যে কোনো জিনিসেই কিন্তু বার করে নিতে পারেন, তবে এরকম যদি ঝুড়ি থাকে তাতে যদি বার করেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। থালা নিচে দিয়ে দিয়েছি আর ঝুড়িটা তার উপর দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু মাড় বের করে নেব। একটা আটি নিয়ে নিয়েছি, এবার তালের মাড়টা বের করে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু তালের মাড়টা নিচে পড়ছে। এইভাবে কিন্তু আমি তালের মাড়টাকে বের করে নেব।
কিন্তু আমি বের করে নিয়েছি, দুটো আটি থেকে কিন্তু তালের মাড় বের করেছি। আবার যেহেতু কম মাড় লাগবে তার জন্য আমি দুটো আটি থেকে বের করেছি, আর একটা কিন্তু থেকে বার করে নিই, এটাকে আর নেব না। ঝুড়ির গায়ে যে মাড়গুলো লেগেছিল সেগুলোও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তালের মাড়টা কিন্তু আমার বের করা হয়েছে, যতটা লাগবে আমি ততটাই নিলাম, বেশি কিন্তু বার করলাম না। এবার এটাকে আমি ছেঁকে নেব। আর আমি চালনি নিয়ে নিয়েছি, এই চালনিতে করে কিন্তু তালের মাড়টাকে আমি ছেঁকে নেব। আটা ময়দা যে চালনিতে চালানো হয় সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তালের মাড়টাকে কিন্তু আমি চালনির মধ্যে দিয়ে দিয়েছি। এবার তালের মাড়টাকে বের করে নেব। এইভাবে কিন্তু আমি তালের মাড়টাকে ছেঁকে নিলাম। তো পুলি পিঠাকে যেহেতু আমি দুটো কালার করব তার জন্য দুটো বেলার মধ্যে কিন্তু আমি সমান পরিমাপ করে ময়দা নিয়ে নিয়েছি। একটা আমি তালের মাড় দিয়ে মাখাবো আর একটা কিন্তু আমি জল দিয়ে মাখাবো। একটা সাদা রং হবে আর একটা কিন্তু কমলা রঙের হবে। তার জন্য আমি দুটো আলাদা আলাদা করে ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে আমি ময়ান তৈরি করে নেব, যাতে পিঠেগুলো মুচমুচে হয় তার জন্য কিন্তু আমি দিচ্ছি চিনি। আমি দুটো বেলার মধ্যে পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দুটোই কিন্তু পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, এটাকেও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। লবণ আর চিনিকে কিন্তু ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল নিয়েছি, তেলটাও পরিমাণ মতন দিয়ে দেব। দুটোই কিন্তু পরিমাণ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মিশিয়ে কিন্তু আমি ময়ানটাকে তৈরি করে নেব। এইভাবে চেপে চেপে কিন্তু আমি ময়ানটাকে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ চেপে চেপে কিন্তু আমি ময়ানটাকে তৈরি করে নিয়েছি। আর ময়ানটা হয়ে গেছে কি করে বুঝবেন, কিছুটা ময়দা হাতের মুঠোর মধ্যে নেবেন, এভাবে চাপবেন। যখনই দেখবেন যে হাতের মুঠোর মধ্যে চলে এসছে তখনই বুঝবেন যে ময়ানটা তৈরি হয়ে গেছে। একইভাবে এই ময়ানটাকেও তৈরি করে নেব। এটাই কিন্তু আমার ময়ানটা তৈরি হয়ে গেছে। দেখুন কিছুটা ময়দা নিয়ে নিলাম, মুঠোর মধ্যে দেখুন চলে এসছে। আমার ময়ানটা তৈরি করতে কিন্তু 1 মিনিট মতন সময় লেগে গেছে। আমার দুটোই কিন্তু ময়ান তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আমি তালের মাড় দিয়ে মাখিয়ে নেব আর এটাকে কিন্তু জল দিয়ে মাখাবো। প্রথম আমি জল দিয়ে মাখিয়ে নেব।
অল্প করে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল লাগবে না, তার জন্য একদম অল্প করে দিয়ে দিলাম। এবার ডোটা তৈরি করে নেব। ডোটাকে একদম শক্ত করব না, আবার খুব নরম করব না, মাঝারি করে নেব। ডোটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা আমি এভাবে বানিয়ে নিয়েছি, খুব শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই। চিনি দেওয়া আছে, কিছুটা গললে নরম হয়ে যাবে, তার জন্য আমি এভাবে রেখে দেবো। এটাকে এক সাইডে রেখে দেবো। এবার এটাকে আমি ডো তৈরি করে নেব। এটাকে কিন্তু আমি তালের মাড় দিয়ে কিন্তু মাখিয়ে নেব। তালের মাড় দিয়ে দেবো, পুরোটা কিন্তু আমার লাগবে না, যতটা লাগবে ততটা কিন্তু নিয়ে নেব। খুব বেশি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তার জন্য আমি অল্প করে দিয়ে দিলাম, লাগলে দিয়ে দেব। এ ডোটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এ ডোটাকে কিন্তু আগের মতন একদম শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই, মাঝারি করে নিয়েছি, একদম আগের ডোটার মতন কিন্তু তৈরি করে নিয়েছি। এবার দুটোকে ঢাকা চাপিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব, প্রায় 10 মিনিট মতন কিন্তু আমি ঢাকা চাপিয়ে রেখে দেবো। আবার 10 মিনিট পর ফিরে আসছি। দুটো ডোকে কিন্তু আমি 10 মিনিট ঢাকা চাপিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে নেব। এবার আমি দুটো ডোকে কিন্তু গোল করে নেব। দুটো ডোকে কিন্তু গোল করে নিয়েছি। এবার দুটো ডোকে কিন্তু বেলে নেব। একটা ডোকে আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি গুঁড়ি দিয়ে বেলে নেব। দুদিকটাই আমি গুঁড়ি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব, রুটির মতন বড় করে বেলে নেব। এটাকে কিন্তু আমি বড় করে বেলে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব। আরেকটা ডোকে আমি বেলে নেব। এটাকেও কিন্তু আমি গুঁড়ি দিয়েই বেলে নেব, একইভাবেই বেলে নেব। এটাকেও কিন্তু আমি বড় করে বেলে নিয়েছি একইভাবে করে। এবার এটার গায়ে কিন্তু আমি জল লাগিয়ে নেব, পুরোটাই কিন্তু জল লাগিয়ে নেব, তেল লাগালে কিন্তু হবে না। জলটাকে পুরোটাই কিন্তু ভালো করে লাগিয়ে নেব। ভালো করে কিন্তু পুরোটাই জল লাগিয়ে নিয়েছি। আগে বেলে রাখা রুটিটা নিয়ে নেব, এর উপরে এবার এটাকে বসিয়ে দেবো ভালো করে। মাঝখানে কিন্তু আমি জল লাগিয়ে নিয়েছি। জলের পরিবর্তে যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু দুটো একসঙ্গে লেগে থাকবে না, ভাজবার সময় কিন্তু খুলে যাবে। তার জন্য আমি কিন্তু মাঝখানে জল লাগিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু ভালো করে বসিয়ে দিতে হবে, আর এর মধ্যে যেন কোনো রকম হাওয়া না ঢুকে থাকে। ভালো করে কিন্তু দুটোকে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে করে আমি গোল করে নেব, রোলের মতন কিন্তু আমি করে নিচ্ছি।
ভালো করে কিন্তু আমি গোল করে নিয়েছি, দেখুন এটা কিন্তু ভালো করে সেট হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এভাবে করে কিন্তু কেটে নিচ্ছি। সাইজটা কিন্তু যেমন করব সবগুলো কিন্তু একই করব। সবগুলোকে কিন্তু কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। আর এগুলোকে একটু এভাবে চেপে দিলে কিন্তু গোল হয়ে যাবে। দেখুন সবগুলোকে কেটে কিন্তু আমি গোল করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলোকে বেলে এবার আমি পিঠে বানিয়ে নেব। একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি গুঁড়ি দিয়ে বেলে নেব। আমি গুঁড়ি দিয়ে বেলছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন, যেটাই সুবিধা সেটাই করবেন। আমার কিন্তু ময়দা দিয়ে বেলতে সুবিধা হয়, তার জন্য কিন্তু আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এটাকে কিন্তু আমি বেলে নিয়েছি, দেখুন খুব বেশি মোটা করিনি, আবার খুব বেশি পাতলা করিনি। এ পাশটা দেখতে সুন্দর লাগছে, তাই এদিকটা কিন্তু আমি নিচের দিকে করব, মানে বাইরের দিকটা থাকবে, আর এটাকে ভেতরের দিক করে দেব। এবার এর মাঝখানে আমি পুর দিয়ে দেবো। পুরটা কিন্তু আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সময় কমানোর জন্য কিন্তু পুরটা আমি তৈরি করে নিয়েছি আগে থেকে। এটা নারকেলের পুর আমি নিয়েছি, এবার এটা দিয়ে দেবো মাঝখানে। পুরটা আমি দিয়ে দিয়েছি। এবার সাইডে আমি একটু জল লাগিয়ে নেব। এবার এটাকে আমি মুড়ে নেব। মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে ভাজবার সময় কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে, তার জন্য ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দেব। এবার আমি একটু ডিজাইন করে দেবো, এতে পিঠেগুলোকে দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমি ডিজাইন করে দেব। এভাবে করে কিন্তু আমি ডিজাইনটা করে দিচ্ছি। এভাবে করে কিন্তু ডিজাইন করে দিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। মুখটাকে কিন্তু আমি ভালো করেই মুড়ে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে, তার জন্য ভালো করে কিন্তু মুখটাকে আটকে দিতে হবে।
এটাকেও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আমার সবগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, আর কয়েকটা থেকে গেছে, এগুলো আমি পরে কিন্তু বানিয়ে নেব।
সবগুলো সপ্তপুলিকে কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়ে গেছে দেখুন। ডিজাইন করে দেওয়ার জন্য দেখতে খুব সুন্দর হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব।
সপ্তপুলিগুলোকে ভাজবার জন্য কিন্তু কড়ার মধ্যে আমি তেল গরম করেছি। তেলকে কিন্তু মাঝারি গরম করে নেব, খুব বেশি গরম করব না। তেলকে কিন্তু আমি মাঝারি গরম করে নিয়েছি। এবার পিঠেগুলো তেলের মধ্যে আমি দিয়ে দেব। তেলের পরিমাণটা আমি বেশি নিয়েছি, তার জন্য কিন্তু একসঙ্গে আমি চারটে করে ভেজে নেব। এক দিকটা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দেব। খুব কড়া করে কিন্তু আমি ভাজবো না। এবার এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দুদিকটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এর চাইতে কিন্তু আর কড়া করে আমি ভাজবো না। দুটোর আমি তেল ঝরিয়ে নিয়েছি, তুলে নেব। এগুলোরও তেল ঝরিয়ে নেব। একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। একইভাবে কিন্তু এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হয়, আর এভাবে যদি বানান বাড়িতে ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে থাকবে। আর অবশ্যই একবার হলে আপনারা বানাবেন। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।